ইঁদুরে জ্বালাই খাইলো বারে ভাই।
আমার দাও।
শরত তুমি এখানে সাজাই দিয়ে দে রে। আমরা যে বিছানার তলে শুয়েছিলাম ওই তোষকের তলে দেখেন কয়টা বাচ্চা, কয়টা যেন, 6টা বাচ্চা। এই যে লেজ খাড়া খাড়া করে চলছে, দেখছেন? ও শীতে বেচারারা কষ্ট পাচ্ছে।
দাও।
বিছান খাতা কাটে তোষকের তলে আমরা শুয়ে আছি উপরে, আর ওরা দেখি হচ্ছে এই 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 মারামারি করে না, মারামারি করে না। ও ও ছোটবেলায় তুমি যেরকম করতে না, ওরাও সেরকম করতেছে।
মা, আমি কোন বসবো?
তুমি বসবা না, বসার দরকার নাই।
আমি কোন বসবো? আমি
এই 6টা বাচ্চা, এই 6টা বাচ্চা বড় হলে আরো কতগুলো ওই দেবে? হ্যাঁ, অনেকগুলো দিবে, অনেকগুলো বাচ্চা দিবে।
কি আমার কাছে চকলেট আছে, আমার কাছে চকলেট আছে,
কি অবস্থা রে ভাই, কি অবস্থা!
আমার কাছে চকলেট আছে।
যে এই দুনিয়া জ্বালাই খাইলো রে ভাই।
ও ভাই,
আমার ঘরে থাকো রে ইঁদুর, আমার ঘরে খাও।
ইন্দু আমার কাছে দাও।
দেখেন বন্ধুরা, আমাদের কতগুলো ইঁদুর, সব লেজা একদিকে, সব লেজা একদিকে।
দেখুন সব ইন্দু
ইয়া ইয়া, ও ও ও ও ও, মুতো করে দিছে, মুতো করে দিছে, মুতো করে দিছে।
এন হাগিছে
হাই হাই, আয় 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 আয়। এখন এক এক করে হবে আমার মুরগির খাবার। আয় আয় তুই আয়।
আসিস না।
চলে আসছে, চলে আসছে ওরা। এখন এদের দাও, একটা ফেলাই দাও এখানে, দাও নিচে একটা ফেলে দাও।
বাবা কে
এই সবগুলো চলে আসছে।
খাচ্ছি, একটা খাচ্ছিস না,
আয় আয়, দাও আর একটা দাও। আমার হাঁসগুলোও চলে আসছে, দাও। এই
একটা দে
ভিডিও আর হচ্ছে না।
এটা হয়
এই দাও, সবগুলো খাওয়াই দাও। এই
একটা খা।
খুব জ্বালাইছে ইঁদুরগুলো, আমারে খুব জ্বালাইছে। দাও দাও দাও, এই
আমি একটা নিয়ে
দাও দাও দাও,
কই নিয়ে আর খাচ্ছে না, এখন খাবে,
এই রোদে দিতে হবে।
হ্যাঁ আরো খাবে।
আরো খাবে?
হুম,
এই হাঁসটা আরো খেতে চাচ্ছিস? আবার পরে খাইস না, দেখি আরো পাই কিনা, তো শোক বের করতে হবে। ওই যে ওর পর রোদে দিতে হবে।
আর পাবানি পারি না, পরে আর পাবানি না।
আয়।
সবাই খাচ্ছি। আর এবার আমি।